কত সুন্দর হয়েছে দেখুন দইটা, পুরো পিস পিস করে কাটা হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, এনএম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে শরীর ঠিক রাখতে দই তো খেতেই হবে। আজকে আমি দই বানাবো, লিকুইড দুধ দিয়ে নয়, গুঁড়ো দুধের দই বানিয়ে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা বানিয়ে নিই। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসের মধ্যে এখন কড়াই বসিয়ে দেব। আমি এখানে যে বাটিতে দই বসাবো সেই বাটিতেই জল নিচ্ছি। এই যে আমি এই কাঁচের বাটিটাতে দই বসাবো। এক বাটি ভর্তি আমি জল নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হতে থাক। জলটা হালকা গরম হলে তারপরে বাকি কাজটা করব। জলটা হালকা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। এখানে আমি দেড়শো গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। হালকা গরম জলের মধ্যে গুঁড়ো দুধটা গুলে নেব। দুধটাকে ভালো করে গরম জলের সাথে মিশিয়ে নেব, যাতে ডেলা ডেলা না থেকে যায়। তিনটে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে ফুটিয়ে অনেকটা ঘন করে নিতে হবে দুধটাকে, তারপর বাকি উপকরণ দেব। দুধটা কিন্তু অনবরত নেড়েই যেতে হবে, নাড়া বন্ধ করলে হবে না, কারণ এখানে সর বসে যাবে আর কড়াইতে লেগে যাবে। এই দেখুন, একটুও কিন্তু কড়াইতে লেগে যায়নি, আমি অনবরত নেড়ে যাচ্ছি। কড়াইতে লেগে গেলে কিন্তু দইটা খেতে ভালো হবে না। দুধটা কিন্তু নাড়তে নাড়তে অনেকটাই কমে গেছে দেখুন। এখন আমি চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে, কারণ এটা গুঁড়ো দুধ, এমনিতেই গুঁড়ো দুধ মিষ্টি লাগে, আর লিকুইড দুধ হলে তাতে একটু বেশি চিনি লাগে, আর গুঁড়ো দুধ হলে একটু কম চিনি লাগে। সেজন্য চিনির পরিমাণটা কিন্তু একটু বুঝেই দেবেন। এখন আমি চিনি দিয়ে দেব। চিনিটাকে নেড়ে ভালো করে গলিয়ে নেব। দুধটা নাড়তে নাড়তে অনেকটা কমে গেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে দেখুন। এই অবস্থাতেই নামিয়ে নেব। এটাকে নামিয়ে ঠান্ডা করলে আরও ঘন হয়ে যাবে, এর থেকে বেশি ঘন করলে হবে না, এই অবস্থাতেই নামিয়ে নিতে হবে। চুলো থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে কিন্তু নাড়া বন্ধ করলে হবে না, সর পড়ে যাবে। নেড়ে নেড়ে হালকা ঠান্ডা করে নিতে হবে দুধটাকে। দুধটা হালকা হালকা ঠান্ডা হয়ে গেছে।
দুধটা ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা করিনি, হালকা গরম রয়েছে। এরকম আঙুল ডোবালে আঙুল যেন সহ্য করতে পারে সেরকম গরম রাখতে হবে। এখন এটা সাইডে রেখে দেব। এখানে আমি একটা একশো গ্রাম দই নিয়েছি, এটা মিষ্টি দই, দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এখানে আমি দেড়শো গ্রাম গুঁড়ো দুধের জন্য একশো গ্রাম দই নিয়েছি। দইটাকে আমি একটা বাটিতে ফেটিয়ে নেব। দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই যে এখানে আমি একটা কাঁচের বাটি নিয়েছি, এই বাটিতেই দইটা বসাবো। এই বাটির গায়ে একটু দই লাগিয়ে নেব। দইটা লাগিয়ে নিলে ভালোভাবে বসবে দইটা। দই লাগিয়ে নিয়েছি, এই পাত্রটা এখন রেখে দেব। ফেটানো দইটা দুধের মধ্যে দিয়ে দেব। দুধটা কিন্তু হালকা গরম থাকতে হবে, একেবারে ঠান্ডা করে নিলে হবে না। ভালো করে মিশিয়ে নেব দইটাকে। এখন আমি যে পাত্রের মধ্যে দই বসাবো সেই পাত্রে দুধটাকে ঢেলে দেব। মাঝখানে ফেনা ভাবটা রয়ে গেছে, এটা আমি সাইড করে দিচ্ছি। সব দুধটাকে পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। পাত্রটাকে ঢেকে দেব। এখানে আমি একটা মোটা চাদর নিয়েছি, চাদরের মধ্যে পাত্রটাকে বসিয়ে দেব। খুব সাবধানে বসাতে হবে। এরপর ভালো করে ঢেকে দেব। চারিপাশ থেকে মুড়িয়ে নেব চাদরটাকে। এভাবে দইটাকে আমি সারা রাত জমতে দেব। পরের দিন সকালে দেখাবো আপনাদেরকে খুলে দইটা কেমন হয়েছে। সারা রাত রেখেছিলাম দইটা জমানোর জন্য, এখন খুলে দেখব কেমন হয়েছে। কেমন হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে দইটা, কত সুন্দর বসেছে দেখুন দইটা। এত সহজভাবে যে দই বানানো যায়, আমি আগে কোনোদিনও গুঁড়ো দুধের দই বানাইনি, এই প্রথম বানালাম। কেটে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন দইটা, পুরো পিস পিস করে কাটা হয়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, পুরো পিস পিস করে কাটা হয়ে গেছে দইটা। কাঁচের পাত্রে দই বসালে খুব সহজেই দইটা বসে যায়, আর এত সুন্দর হয় দইটা কি বলবো। আপনারা এইভাবে একবার গুঁড়ো দুধের দই বানিয়ে দেখবেন, খুবই কম সময়ের মধ্যে আর খুবই সহজভাবে বানানো যায়। আজকের recipe টা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।